নাম সঞ্জয় দে, আমার নাম সঞ্জয় দে, বাড়ি বিজয়নগর, বনঘাট, ইন্দিরানগর পঞ্চায়েত। মা অনেক থেকে অসুস্থ ছিল, পায়ের সমস্যা। পায়ের সমস্যা থেকে অনেক প্রায় 1.5 বছরের উপরে, 1.5 বছরের উপরে। তারপরে যখন কালকে রাত্রে তো কী হলো তো কিছু কইতাম পারি না। রাত্রে আমরা সকালবেলা ঘুমের থেকে উঠে দেখি মা মরে পড়ে আছে আমাদের ঘরের পিছনে।
রিয়া।
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর 5 হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন, এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই, সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা।
7 দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।